কেন্দ্রের একাধিক জনবিরোধী নীতির বিরুদ্ধে ডাকা ধর্মঘটের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেল আজ। মন্দিরবাজার, মথুরাপুর, রায়দিঘী সহ একাধিক জায়গা থেকে এই মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে বলে খবর। সাধারণত এই সমস্ত এলাকা লালগড় বলে পরিচিত ছিল একসময়, সেখানেই আজ বন্ধের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। সকাল থেকে বন্ধ সমর্থককারীরা রাস্তায় নেমেছে বলে খবর। সকালেই তারা মথুরাপুর স্টেশনের ওভারহেডে কলা পাতা দিয়ে দেয় বলে জানা যাচ্ছে, যার জেরে ব্যাহত হয় শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল। বন্ধের সমর্থনে বন্ধ সমর্থনকারীরা রেল লাইনে নেমেও বিক্ষোভ দেখায়। এক পর্যায়ে তারা নিত্যযাত্রীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে, ফলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে বলে খবর।
তো আজকে বেসরকারি, আজকে যে জনগণ বলছে তারা জানে না যে ট্রেন আজকে 5 টাকা টিকিট 50 টাকা প্ল্যাটফর্ম টিকিট হচ্ছে। ট্রেনের ভাড়া আজকে যেটা আছে আজকে কয়েক গুণ বেড়ে।
ট্রেন বন্ধ হয়ে আছে, কলা বাসকোনা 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 দিয়েছে, যেতে পারছি না। আমাদের কাজেরও প্রয়োজন সেখানে, যেখানে কাজ করি। এতদিন বন্ধ থাকার পর আমাদের তো সেখানে কাজ সবে চালু হয়েছে, যেতেই হবে আমাদের যে কোনো রকমভাবে।
অপরদিকে লক্ষ্মীকান্তপুর, বিষ্ণুপুর সহ একাধিক জায়গায় বন্ধের সমর্থনে মিছিল বের করে বন্ধ সমর্থনকারীরা। খটির বাজারের কাছে রাস্তাও অবরোধ করে তারা, যার জেরে বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে যায় রায়দিঘি রোডে যান চলাচল। অপরদিকে সকাল থেকে রায়দিঘি ব্রিজের সম্মুখে বিক্ষোভ দেখায় এসইউসিআই কর্মীরা। এর সাথে cpim কর্মীরা দোকানে দোকানে গিয়ে দোকান বন্ধের অনুরোধও জানায় বলে খবর। বেশ কিছু ব্যবসায়ী তাতে সাড়াও দেয় ব্রিজের উপর। এরপর তারা মানববন্ধনেও অংশ নেয় বলে জানা যাচ্ছে।
সাড়া দিচ্ছে মানুষ, আবেদনে সাড়া দিয়েছে। 3 মাসব্যাপী প্রচার, তার সঙ্গে আজকেও আমরা ধর্মঘটের সমর্থনে আমরা মিছিল করলাম, মানুষ তাতে সাড়া দিচ্ছে, আমাদের পাশে আছে।
ব্রিজের উপরে এক্ষুনি দেখলাম আপনারা এক্ষুনি একটা অবরোধ মতো করছিলেন, কেন, ঠিক কি ব্যাপার?
এটা ঠিক অবরোধ না, মানুষকে জানান দেওয়া হচ্ছে আজকে যে ধর্মঘট চলছে, কিছু মানুষ জানে, কিছু মানুষ জানে না, অবগত না। এটা আমরা একটা অবস্থান করলাম এখানে।
আপনার নাম?
সাম্য গাঙ্গুলি।
তবে বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায় বলে খবর। দোকানপাট খোলা থাকলেও কম সংখ্যক গাড়ি আজ চলাচল করেছে রাস্তায়। সব মিলিয়ে আজ বন্ধের মিশ্র প্রভাব পড়েছে রায়দিঘি, মন্দিরবাজার, মথুরাপুর সহ একাধিক এলাকায়।
কিসের সমর্থনে আজকের এই আন্দোলন আপনার?
আমরা মূলত 7টা দাবিতেই হচ্ছে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা হচ্ছে সমর্থন করেছে বিজেপি এবং তৃণমূল বিরোধী। তাতে মূলত হচ্ছে কৃষি পণ্য আইন যা তৈরি করা হয়েছে তাতে করে কৃষক চুক্তি চাষে বাধ্য হবে এবং জমি হারাবে, এবং অত্যাবশ্যকীয় পণ্য আইন তাকে বাতিল করার ফলে মজুতদারি বাড়বে, ভয়ঙ্করভাবে খাদ্যের কৃত্রিম সংকট তৈরি হবে এবং সহায়ক মূল্য তুলে দেওয়া হচ্ছে, ফলে কৃষকরা ভীষণ বিক্ষুব্ধ। ফলে কার্যত স্বতঃস্ফূর্ত বন্ধে তারা সাড়া দিয়েছে এবং গোটা দেশের সাথেই আমাদের এই মথুরাপুর ১ নম্বর এবং ২ নম্বর ব্লকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে সাড়া দিয়েছে। আপনারা দেখছেন যে দোকানপাট তা বন্ধ আছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবেই বন্ধ করেছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নেই কার্যত, এবং ট্রেন হাজার হাজার মানুষ তারা ট্রেন অবরোধ করছে বিভিন্ন জায়গাতে এবং কার্যত স্বতঃস্ফূর্ত বন্ধের চেহারা নিয়েছে। এবং বিজেপি তারা বুঝতে পারবে যে মানুষের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ তাদের গদি থেকে টেনে নামাবেই।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দে, cpim দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।